সকলকে জয় যিশু, প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন একটি বিষয় শুনি, রোগ থেকে সুস্থতা, সমস্যা থেকে মুক্তি ও সম্পদের অধিকারী হতে চান, যেটি আমরা বাইবেলের দুটি অংশ থেকে দেখব। প্রথমত দেখব গীতসংহিতা পঞ্চাশের পনেরো পদ, আর সংকটের দিনে আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করিব, তুমি আমার গৌরব করিবে। আর দ্বিতীয় অংশটি হিতোপদেশ তার বাইশ অধ্যায় চার পদ, নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। ঈশ্বর তার বাক্য আশীর্বাদ করুন, আমেন। রোগ থেকে সুস্থতা, সমস্যা থেকে মুক্তি ও সম্পদের অধিকারী সবাই হতে চাই, কিন্তু কিভাবে যে এগুলো পাবো আমরা জানি না। রোগে জর্জরিত, সমস্যায় থেকে আমরা উঠতে পারছি না, আমরা দিন দিন সম্পদ হারিয়ে ফেলছি, কিন্তু আমরা এগুলো রক্ষা করতে চাই, এগুলো বৃদ্ধি করতে চাই, কিন্তু কিভাবে করব আমরা জানি না। যারা এই সমস্ত কিছু পেতে চান তাদেরকে অবশ্যই ঈশ্বরের বাক্যগুলো শুনতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। যারা মনে করতে চান যে আমি এগুলো পেতে চাই, তাহলে আপনাকে অবশ্যই চারটে বিষয় মনে রাখতে হবে। প্রথমত, ঈশ্বরের উপর নির্ভরতা ও আস্থা। আপনাকে ঈশ্বরের উপর নির্ভরশীল হতে হবে এবং আস্থা রাখতে হবে। যেমন ইয়োবের জীবনে ঈশ্বরের উপর নির্ভরশীল ছিলেন এবং আস্থাশীল ছিলেন। ইয়োবের কাছে অর্থের অভাব ছিল না, সম্পদের অধিকারী ছিলেন, তা সত্ত্বেও যখন সমস্ত সম্পদ ছিল, শয়তান তাদের পরীক্ষা নিয়ে এলেন। যখন তার জীবনে সমস্ত সম্পদ শেষ হয়ে গেল, তার সন্তানরা মারা গেল, তার পশুধন শেষ হয়ে গেল, যখন তার স্ত্রী কটূক্তি করতে শুরু করলো, তখন সে একটি কথাই বলল, আমি মাতৃগর্ভ থেকে উলঙ্গ আসিয়াছি, উলঙ্গ ফিরিয়ে যাইব। এই পৃথিবীর যা সম্পত্তি সম্পত্তি আছে, যা অর্থ আছে, আমি কিছুই সঙ্গে করে নিয়ে আসিনি, কিছু নিয়ে ফিরতে পারবো না। তাই আমি প্রভুর কাছে স্থিরীকৃত আছি, আমি প্রভুকে বিশ্বাস করি, তিনি আমার জীবনে আশ্চর্য কাজ ঘটাবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি ঈশ্বর বিরুদ্ধে কোনো কাজ করলেন না, ঈশ্বরের উপর তিনি নির্ভরতা দেখালেন। তাহলে ঈশ্বর থেকে আপনার রোগ থেকে সুস্থতা, সমস্যা থেকে মুক্তি ও সম্পদের অধিকারী হতে গেলে প্রথমত আপনাকে ঈশ্বরের উপরে নির্ভরশীল থাকতে হবে। দ্বিতীয়ত, সমস্ত প্রতিকূল পরিস্থিতিতে স্থির থাকা।
সমস্ত প্রতিকূল পরিস্থিতি। দেখুন, ইয়োবের জীবনের দ্বিতীয় পাঠটা আমরা দেখি, যখন তার সব কিছু শেষ হয়ে গেছিল, অর্থ, সন্তান এবং চাকর বাকর সব কিছু ছেড়ে চলে গেছিল, তখন তার স্ত্রী তাকে দুবেলা কটূক্তিমূলক কথা বলছিল এবং তার সাথে সাথে তার কিছু বন্ধু বান্ধব এসেছিল, তার বন্ধু বান্ধব তার বিরুদ্ধে কথা বলছিল। তারা বলছিল, তুমি ঈশ্বরের বিরুদ্ধে নিশ্চয়ই পাপ করেছো, নিশ্চয়ই ভুল করেছো, নিশ্চয়ই অন্যায় করেছো, এমন কোনো পাপ করেছো যে গোপনে, তার জন্য তোমার আজকে এত রোগ, এত কষ্ট, এত সমস্যা। বাস্তব জীবনে খ্রিস্টদের প্রিয় ভাই বোন, যখন আমাদের বাস্তব জীবনে রোগ হয়, সমস্যা হয়, কষ্ট হয়, দুঃখ হয়, আমাদের জীবনেও এইরকম বন্ধু বান্ধবী থাকে, আত্মীয় স্বজন থাকে, যে আমাদের দুবেলা টুকতে থাকে, আমাদের প্রতিবেশে টুকতে থাকে, নিশ্চয়ই কোনো অন্যায় করেছে। খ্রিস্টদের প্রিয় ভাই বোন, সমস্ত প্রতিকূল হতে পারে আপনার বিরুদ্ধে, হতে পারে তারা আপনার উপরে যতরূপ নির্ভরশীল না থেকে সমস্ত কটূক্তিমূলক কথা বলবে, তখনও পর্যন্ত আপনি প্রভুতে স্থির থাকুন। যেভাবে ইয়োব তার সমস্ত কার্যতে স্থির ছিলেন, সবাই মিলে যখন একদিকে, তখনও ইয়োব প্রভুতে নির্ভরশীল ছিলেন, প্রভুতে আস্থাশীল ছিলেন, প্রভুর উপরে নির্ভরশীল ছিলেন, তিনি প্রভুর বিশ্বাস রেখেছিলেন। তৃতীয় পয়েন্টটি দেখব আমরা, প্রার্থনাশীল জীবন। ইয়োবের জীবনে সব কিছু শেষ হওয়া সত্ত্বেও তিনি প্রার্থনা ছাড়েননি, প্রার্থনাতে স্থির ছিলেন, তিনি প্রার্থনা কন্টিনিউ করছিলেন। আমাদের জীবনে সত্যি সত্যি আমরা যখন আমার জীবনে কষ্ট আছে, দুঃখ আসে, ব্যথা আসে, সমস্যা আসে, যখন সমস্ত অর্থ আমাদের শেষ হয়ে যায়, যখন আমাদের কষ্ট, দুঃখ, ব্যথা আসে, আমরা তখন প্রার্থনাতে স্থির থাকি না, প্রার্থনা করতে ভুলে যাই, প্রার্থনাতে বসতে চাই না, আমরা প্রার্থনা থেকে অনেক দূরে থাকি। কিন্তু খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, যদি আপনি রোগ থেকে মুক্তি পেতে চান, যদি আপনি সমস্যা থেকে সুরক্ষা পেতে চান, সমস্যা থেকে মুক্তি পেতে চান, যদি আপনার সব কিছু হারিয়ে গেছে সব কিছু ফিরে পেতে চান, আপনাকে প্রার্থনাতে অবশ্যই যুক্ত থাকতে হবে, অবশ্যই আপনাকে প্রার্থনাতে স্থির থাকতে হবে। যতক্ষণ আপনি প্রার্থনাতে স্থির থাকবেন, আপনার জীবনে আশীর্বাদ আসতে পারে না, আপনি রোগ থেকে মুক্তি পেতে পারেন না, আপনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন না। আপনাকে ঈশ্বরের থেকে এই সমস্ত কিছু পেতে গেলে আপনাকে এই শর্তগুলো, এই বিশ্বাসগুলো, এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। চতুর্থত, বিশ্বাসের সহিত অপেক্ষা। আপনাকে অবশ্যই বিশ্বাসের সহিত অপেক্ষা করতে হবে। বিশ্বাস ভিন্ন আপনি কিছুই পাবেন না। আপনি প্রার্থনা করছেন কিন্তু বিশ্বাস করছেন না।
যেমন আপনাকে বলল, আপনি বাজার থেকে দু কিলো ধান নিয়ে আসুন, তলা ফেলুন, চাষ করুন, পাঁচ বস্তা ধান পাবেন। আপনি বিশ্বাস করলেন কিন্তু কার্য করলেন না। আপনি দু কিলো ধান কিনে নিয়ে ঘরে এসেছেন, আপনি ওটাকে সিদ্ধ করে খেয়ে নিয়েছেন। তাহলে দু কিলো ধান ছিল, ওই দু কিলো ধান খাওয়া হয়ে গেছে। আপনি পাঁচ কিলো পাঁচ বস্তা যে ধান পাবেন কোথা থেকে পাবেন? আপনি এইরকমভাবে আবার প্রার্থনা করছেন কিন্তু বিশ্বাস করছেন না। হয়তো বিশ্বাস করছেন কিন্তু প্রার্থনা করছেন না। তাহলে আপনি কীভাবে ফল পাবেন? আপনার ওই তদ্রূপভাবে ওই দু কেজি ধান নিয়ে এসছেন আর রান্না করেছেন, খেয়ে নিয়েছেন, আপনার এখানেই শেষ হয়ে গেছে। আপনি যদি প্রভুর থেকে দয়া, অনুগ্রহ, আশীর্বাদ পেতে চান, রোগ থেকে সুস্থতা পেতে চান, সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাই ঈশ্বর বাক্য এটাই বলছে, সংকটের দিনে আমাকে ডাকিও, আমি উদ্ধার করিব। আপনার যখন রোগ, শোক, জরা, ব্যাধি, সমস্যা, কষ্ট, দুঃখ জর্জরিত, আপনি তখন প্রভুকে ডাকুন, প্রভু আপনাকে উদ্ধার করবে, আপনার সমস্ত রোগ, শোক, জরা, ব্যাধি থেকে মুক্তি দেবেন। ঈশ্বর বাক্য বলছে, নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। আপনি যখন প্রভুর কাছে নম্রতা সহকারে, ভয়ের সহকারে আপনার জীবনযাপন করবেন, প্রভু প্রার্থনা করবেন, আপনি বিশ্বাস রাখবেন, তখন আপনার জীবনে ধন, সম্মান ও জীবনের অভাব হবে না। এখানে ধন থাকতে পারে অনেকের কাছে, কিন্তু জীবন নেই। কারণ তাদের কাছে, অনেকের কাছে ধন আছে কিন্তু তার কাছে কোনো আশীর্বাদ নেই, কারণ সম্মান নেই। অনেকের কাছে অর্থ আছে কিন্তু সম্মান নেই। কিন্তু প্রভুর কাছে আপনি নম্রতা সহকারে এলে আপনার জীবনে ধন, সম্মান, জীবন পাবেন। যেমন ইয়োব তার জীবনে যখন সব কিছু শেষ হয়ে গেছিল, তখনও সে প্রভুর কাছে ভয়ের সহিত নম্র ছিলেন। তাই তার জীবনের সমস্ত পশুধন শেষ হয়ে যাওয়ার সত্ত্বেও, তার সন্তান সন্ততি মারা যাওয়া সত্ত্বেও তিনি প্রভুতে নির্ভরশীল ছিলেন, নম্রতা ছিলেন। তাই শেষে তার ডবল ডবল সম্পত্তি ফেরত পেয়েছিলেন। তাই যা সম্পত্তি ছিল তাই সে দ্বিগুণ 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 সে পেয়েছিল, কারণ প্রভু তাকে আশীর্বাদ করেছিলেন। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি মনে হয় আপনি ঈশ্বর থেকে অনুগ্রহ পেতে চান, আশীর্বাদ পেতে চান, রোগ থেকে সুস্থতা, সমস্যা থেকে মুক্তি ও সম্পদের অধিকারী হতে চান, আপনাকে এই চারটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে। প্রথমটি হলো ঈশ্বরের উপর নির্ভরশীলতা ও আস্থা। দ্বিতীয়টি হলো সমস্ত প্রতিকূল পরিস্থিতি স্থির থাকা। তৃতীয়ত প্রার্থনাশীল জীবন। চতুর্থ বিশ্বাসের সহিত অপেক্ষা। এই চারটি বিষয় আপনার জীবন থাকলে আপনাকে কেউ, পৃথিবীর কোনো শক্তি ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত করতে পারবে না। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ করুন। আমেন।